আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান উপন্যাসের পর্ব দশ। লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। কথা শেষে যখন ওরা চলে গেল তখন ওদের পায়ের দিকে তাকালো পরী। মৃদু হেসে সে দৌড়ে চলে গেল আর ভুলে গেল সোনালির বলা কথাটা। মেঘেদের শব্দে উত্থাল পাতাল ধরণী। সূর্য লুকিয়েছে ছাইরাঙা মেঘের আড়ালে। বৃষ্টি হচ্ছে খুব বেশি না, তবে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ভিজে যাবে। ছাউনির নিচে দাঁড়িয়ে সায়রের দিকে দৃষ্টি নিবদ্ধ করে আছে পালক। খাবারের তদারকি করছে সায়ের। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব কাজ করছে। কপাল বেয়ে ঝরঝর করে পানি পড়ছে। হাত দিয়ে বারবার পানি ঝরছে, পানি ঝাড়ছে সে। সায়রের বিরক্তি ভাব দেখে মৃদু হাসল পালক। যদি অসুখ করে বৃষ্টিতে ভিজে, এই ভেবে মুখটা কালো করে ফেলে পালক। তবুও মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে ও। সাদা পাঞ্জাবিতে আবৃত পুরুষটি বড্ড আকর্ষণ করছে ওকে। মিস পালক সরকার, অত দেখো না, পুরুষটি মুসলিম, মায়া বাড়িয়ে লাভ নেই, অন্তর পুড়ে ছাই হয়ে যাবে যে। ঘাড় ঘুরিয়ে রুমির দিকে তাকালো পালক। রুমি ঠোঁট টিপে হাসছে। তার মানে রুমি কিছুটা বুঝেছে। সায়রের দিকে তাকিয়ে পালক বলল, ভালো লাগাটা ধর্ম দেখে হয় না, মানুষ দেখে হয়। বুঝি না এই গ্রামে এসে সবার কি হলো, নাইম, শেখর, আসিফ, তুই। তবে তোর কথাটা আলাদা, এটা সম্ভব না। আমি সম্ভব করতে চাইও না। তাহলে ওভাবে দেখছিস কেন? পালক দীর্ঘশ্বাস ফেলে বলে, কদিনে তো আছি, দেখলে তো কোনো দোষ নেই। নিজের কাজে মন দিল পালক। রুমি আর কথা বলল না। মেয়ে মানুষ অদ্ভুত, কখনো কাকে কখন কাকে নজরবন্দি করে ফেলে তা বোঝার কোনো উপায় নেই। কাজ শেষ করে সবাই একসাথে এক নৌকাতে এসেছে, সাথে সায়েরও ছিল। জমিদার বাড়িতে ফিরে সবাই তাদের ঘরে গেল। পালকরা ওদের ঘরে গিয়ে চমকে গেল পরীকে দেখে। পালক পালঙ্কের উপর বসে পা দোলাচ্ছে। ওদের দেখেই নেমে কাছে এগিয়ে এসে দাঁড়ালো। গম্ভীর কণ্ঠস্বর টেনে বলল, আপনারা শহরে ফিরা যাইবেন কবে? আকস্মিক প্রশ্নে চমকালো ওরা। পালক বলল, কেন বলো তো? যত তাড়াতাড়ি চইলা যাইবেন ততই ভালো। এই গ্যারামটা বেশি ভালো না, মরণ সবখানে খাড়াইয়া থাকে। আবার চমকে যায় ওরা। মিষ্টি খানিকটা রাগ মিশ্রিত কণ্ঠে বলল, কি সব আবোল তাবোল বকছো বলো তো? আসার পর থেকেই দেখছি আমাদের দেখতেই পারো না তুমি। আমরা তো ইচ্ছে করে এখানে আসিনি, আনা হয়েছে।
মেহমানদের সাথে কীরকম আচরণ করতে হয় জানো না? ভালো না লাগলে বলো চলে যাই, এভাবে অপমান হতে তো আসিনি আমরা। আর আমরা বয়সে তোমার বড়, তাও এভাবে কথা বলবে? মিষ্টির কথায় হাসল পরী, বলল, আপনাগো ভালোর লাইগা কইতাছি। আর কি কইলেন, বয়সে বড়? অন্যায় করলে আমি আমার বাপরেও ছাড় দিমু না। যাই হোক, অন্দরে পুরুষ ঢোকা মানা, এটা তো জানেন। তারপরও দুইজন ডাক্তার সাহেব আইছিল, আমার হাতে পড়ে নাই, ভাগ্য ভালো। মেহমান বইলা ছাইরা দিলাম, সাবধান কইরা দিয়েন। আর তাড়াতাড়ি চইলা যান, আমি রাইগা গেলে ভালো হবে না। আমি বয়স দেখা না, মানুষ দেখা সম্মান দেই। পরি বের হতে গিয়েও ফিরে এসে মিষ্টির সামনে দাঁড়ালো, বলল, বয়স কম কিন্তু রক্ত গরম। কথাটা বলার সময় চোখ থেকে আগুন ঝরছে পরীর, যেন ভস্ম করে দেবে মিষ্টিকে। পরী চলে যেতেই রাগটা বাড়ল মিষ্টির। কি তেজ! ওরা এসেছিল বলে এত রাগ করার কি আছে? পালক একটু ভেবে বলল, এই মেয়ের রাগটা তোর কাছে অস্বাভাবিক মনে হলেও আমার কাছে স্বাভাবিক। কারণ আমি বেশ বুঝতে পারছি এই মেয়েটা পুরুষ মানুষ বিশ্বাস করে না, এই দিক দিয়ে খুব কঠোর ও। তোর এমনটা কেন মনে হচ্ছে? আর ছেলে মানুষদের এত অপছন্দ কেন করে পরী? রুমির প্রশ্নে পালক বলল, ঘৃণাটা হয়তো ওর বাবার থেকে শুরু। দ্বিতীয় বিয়ে, আর পরীর বড় বোন সোনালিও এর মধ্যে হয়তো আছে। অন্য কোনো কারণও থাকতে পারে, তবে আমি এটা বুঝেছি যে পরী ওর বড় বোনকে অনেক বেশি ভালোবাসে, এজন্যই ও মরিয়া হয়ে গেছে সোনালিকে খোঁজার জন্য। ভালো রহস্য উদ্ঘাটন করেছিস তুই। অনেকটাই বের করেছি। এই বাড়িটা অনেক অদ্ভুত। এতগুলো ঘর পড়ে আছে অথচ সব বন্ধ। সবচেয়ে বড় কথা হলো পরীর কাকাকে অন্দরে ঢুকতে দেওয়া হয় না। কেন? আর এত বয়স হওয়ার পরও তিনি বিয়ে কেন করছেন না? আর দেখ, পরীর মা অসুস্থ থাকা সত্ত্বেও পরী একটি বারও মায়ের ঘরে গেল না, অথচ পরীর চোখে আমি ওর মায়ের জন্য ভালোবাসা দেখেছি। এর কারণ কি? পরী ইচ্ছে করে যায় না, নাকি পরীর মা চান না তার মেয়ে আসুক? পালকের কথাটা ভাবাচ্ছে ওদের দুজনকে। কিছু তো একটা গন্ডগোল আছে এই বাড়িতে। নিজের রাগ দমিয়ে মিষ্টি বলল, কিন্তু এসবের মানে কি? সব কিছু ধোঁয়াশার মধ্যে রেখেছে কেন ওরা?
কি জানি, তবে আমার মনে হয় সব প্রশ্নের জবাব একমাত্র পরীর মা দিতে পারবে। একটু চুপ থেকে পালক আবার বলে উঠল, আজ পরী পুরুষ মানুষকে বিশ্বাস করে না ঠিকই, কিন্তু এমন একদিন আসবে যে ও নিজেই এক পুরুষে এমনভাবে আসক্ত হবে তাকে ছাড়া ওর নিঃশ্বাস নেওয়া কঠিন হবে। আর কোনো কথা কেউ বলল না, যে যার কাজে মন দিল। এসব নিয়ে ভেবে লাভ নেই, ওরা কদিনের অতিথি মাত্র। ভেলা নিয়ে বের হয়েছে বিন্দু। ওর বাবা মহেশ এসেছে। সাথে সাথে চন্দনা ঝগড়া শুরু করে দিয়েছে। ঝড়ে আটকে গিয়েছিল মহেশ, তাই আসতে পারেনি। আর এ নিয়ে এলাহি কাণ্ড শুরু করে দিয়েছে চন্দনা। বিন্দু থাকতে না পেরে চলে এসেছে। একটু এগিয়ে যেতেই সম্পানের নৌকা দেখা গেল। বিন্দু তাকিয়ে রইল সেই দিকে। নৌকার ভেতর লোক ছিল বিধায় দুজনের কথা হলো না। সম্পান ঝুঁকে একটা শাপলা তুলে ছুঁড়ে দিল। বিন্দু খপ করে ধরে নিল সেটা। মুখে হাসি ফুটিয়ে তাকিয়ে রইল সম্পানের দিকে। শাপলাটা হাতে নিয়ে সে ঘুরে ঘুরে বেড়ায় তলিয়ে যাওয়া গ্রাম। পরী নিজের ঘরে বসে আছে। রাগ কমেছে ওর। নাইম শেখরকে ধরতে পারলে ও কি যে করত। ওর কাছে ভালো পুরুষ মানুষ দুজন, একজন সম্পান, আরেকজন হলো রাখাল। বাকিদেরকে ও ঘৃণা করে। এসব ভাবতে ভাবতে পরী দোতলা থেকে নিচে নেমে এলো। আনমনে এগিয়ে গেল বৈঠক ঘরের দরজার দিকে। দরজা হাট করে খোলা। ওখান থেকে সায়রের ঘরটা দেখা যাচ্ছে। বারান্দায় থাকা কাঠের চেয়ারে হেলান দিয়ে ঘুমাচ্ছে সায়ের। থমকে দাঁড়ালো পরী। হঠাৎ ওর মনে পড়ল এই মানুষটাকে দেখলে ওর রাগ হয় না। কারণটা পরীর অজানা। ঘুমন্ত মানুষটার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে পরী। আচমকা হাতে টান পড়তেই সরে এলো সে। গালে থাপ্পড় পড়তেই হুঁশ ফিরে এলো, হুঁশ ফিরে পেল সে। মালা রেগে বলল, ওইখানে কি করস? তোরে মানা করি নাই? মালার কথার উত্তর না দিয়ে পরী মালার হাত দুটো ধরে বলল, আম্মা, আপনার আপনার তো অনেক জ্বর, আহেন ঘরে তো ডাক্তার আছেই। মালা হাত ছাড়িয়ে নিয়ে বলে, তোর এত ভাবতে হবে না, যা ঘরে যা। মালার ধমকে পরী রাগ করে নিজের ঘরে চলে গেল। দরজা খুলে রাখার জন্য কুসুমের গালেও পড়ল একটা। মালা অনেক বকাবকি করলেও কুসুমকে। নিজের ঘরে বসে রাগে ফুঁসছে পরী। মায়ের এই একটা স্বভাব ভালো লাগে না পরীর। মালার।